Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো গতকাল রাতে লাইভ কারা কারা দেখেছো? আমিও দেখেছি। কাদের কি মনে হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। আজকে লাইভটা নিয়ে গোটা ভিডিওটা আমার, এবং সেখানে কি ধরনের কথা তিনি বলেছেন, কি রকম কথা তিনি বলেছেন, কতগুলো পয়েন্ট তিনি দিয়ে গেছেন, সব নিয়ে ডিটেলস আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার কিন্তু এখানে সব লেখা আছে। আমার মেমোরি অতটাও শার্প নয় যে আমি পয়েন্ট টু পয়েন্ট আমার মনে থাকবে, কিছুটা পয়েন্ট মনে থাকবে, কিছুটা পয়েন্ট আমাকে দেখতে হবে। সেজন্য যদি আমি বারবার নিচে তাকাই কিছু মনে করো না, এটা বলে রাখলাম। দ্বিতীয়ত কথা, আমি এটা মনে করি যদি আমার কাছে কোনো প্রমাণ থাকে, আমার কাছে যদি সত্যি সত্যি কোনো প্রমাণ থাকে, সেই প্রমাণে যদি আমি কাউকে পরাস্ত করতে পারি, তাহলে কিন্তু আমাকে চিৎকার চেঁচামেচি করতে হয় না। আমার নীরব থাকলে পরেই যদি আমার কাজ হয়ে যায়, তাহলে আমাকে চিৎকার চেঁচামেচি করতে হয় না। চিৎকার চেঁচামেচি তখনই করতে হয় যখন আমার কাছে কোনো প্রমাণ নেই, যথাযথ কোনো প্রমাণ নেই, আমি যেই সব জায়গাতে কাজ করছি সেই সব জায়গাতে গিয়ে আমি ঠিকঠাক প্রমাণ জোগাড় করে দিতে পারছি না বা উপযুক্ত প্রমাণ করে দিতে পারছি না বলেই আমাকে সোশ্যাল মিডিয়াতে এসে চিৎকার চেঁচামেচিটা করে দর্শকদের মনে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওপরে একটু চাপ সৃষ্টি করা, এর থেকে বেশি কিছুই নয়। এখান থেকে আমি যেটা বুঝেছি, কালকে গতকালকের লাইভে আমি যতটুকু বুঝেছি, গোটা লাইভটা দেখে তিনি ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশনে ভুগছেন। তিনি এই কেসটা নিয়ে ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশনে ভুগছেন। না হলে যেই মানুষটা বারবার করে বলে যে এই কেসের মধ্যে কিছু নেই, এই তো শেষ, এই তো শেষ, এই তো শেষ, তাহলে সেই কেস নিয়ে বারংবার ওয়াইটিতে এসে দর্শকদের সামনে তুলে ধরে তিনি কি প্রমাণ করতে চাইছেন? কেস তো শেষ, কেসের মধ্যে কিচ্ছু নেই, কেস কেসের মধ্যে তো কিচ্ছু নেই। তাহলে প্রথম পয়েন্ট, সিসিটিভি ক্যামেরা। সবাই সিসিটিভি ক্যামেরা লাগাও। কোথায়? বাথরুমে। কোথায়? বেডরুমে। বুঝতে পারছো? তিনি লিগাল অ্যাডভাইজার, তিনি লিগালি সবকিছু দেখেন, তিনি খুব ভালো করে এবং খুব কাছ থেকে আইন বোঝেন, আইন শিখেছেন, আইন জানেন, তাই না? বলতে পারবেন আমাদের সংবিধানে কোথায় লেখা আছে বেডরুমে সিসিটিভি ক্যামেরা অ্যালাউ আছে? বেডরুমে বা বাথরুমে, সেটা পার্সোনাল হোক বা যেটাই হোক, সিসিটিভি ক্যামেরা লাগানো আইনত অপরাধ নয়? বলতে পারবেন? আমি তো জানি, আমি অশিক্ষিত, আমি আইন সম্বন্ধে কিছু জানি না, তবে এতটুক তো জানি যে কে ঢপের চপ দেয়। আমি এতটুক তো জানি, এতটুক তো বুঝি, এতটুক তো আমি বুঝতেই পারছি যে সিসিটিভি ক্যামেরা কমপক্ষে বেডরুমে বা বাথরুমে লাগানো অ্যালাউ নয়, এটা লাগানো যায় না। এখানে আমাদের সংবিধান বা আমাদের আইন এটাকে কোনো মতেই গ্রহণ, আমাদের আইনে কোনো মতো গ্রহণযোগ্য নয়। এটা বলার আগেও বেডরুমে বা বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগাও, এই কথাটা বলার আগেও একটু চিন্তা করতে হতো যে আমি এমন একটা জায়গায় বসে আছি, আমার একটা চেয়ারে যে চেয়ারে আমি বসে আছি সে চেয়ারকে সে চেয়ারকে মানুষের রেসপেক্ট করে এবং তার জন্য আমাকে যে কথা বলতে হবে সেটা একটু ভেবেচিন্তে বলতে হবে। এই ধরনের কথা বলে নিজেকে খেলো করা আমি মনে করি না কোনো বুদ্ধিমতির কাজ।
বা কোনো বুদ্ধিমানের কাজ আমি মনে করি না। এটা টোটালি নিজেকে একদম ফেক প্রমাণিত করা যে আমি আদেও কি আইন সম্বন্ধে কিছু জানি। আমরা অজ্ঞ মানুষ, কিছু জানি না, আমাদের দ্বারা ভুল হতে পারে, কিন্তু যিনি আইন সম্বন্ধে জানেন, যিনি আইন নিয়ে চলাফেরা করেন, যিনি আইন নিয়ে ঘাটাঘাটি করেন, তিনি জানেন না যে বেডরুমে এটা পার্সোনাল জায়গা, বেডরুমটা একটা পার্সোনাল জায়গা, সেই পার্সোনাল জায়গায় কোনো মতে সিসিটিভি ক্যামেরা লাগানো যায় না। যাই হোক, বাদ দিলাম। আমার মনে হয় ইনি মনে সেই কাজগুলো করেছেন, এতটাই অবিশ্বাস, ইনি মনে সেই কাজটা করেছেন। যাই হোক, বাথরুম যদি এটা অ্যালাউ থাকতো এই বাথরুমে, বেডরুমে, তাহলে বড় বড় মলে যে আমরা ট্রায়াল রুমে যাই সেখানেও তো সিসিটিভি ক্যামেরা থাকতো। তাহলে একটা ক্যামেরা কোনোদিন যদি ধরার পরে তাহলে সেই মলটাকে সিস্ট করে দেওয়া হয় কেন? এই উত্তর আছে তার কাছে? নেই। ওই যে বললাম আমরা অজ্ঞ, আমি তো অজ্ঞ বাবা, আমি আইন সম্বন্ধে কিছু জানি না, তবে এতটুকু তো বুঝি কে ঢপের চপ দেয়। যাই হোক, এর পরে পয়েন্টে আসি। নারী পুরুষ সমান অধিকারে অধিকারিণী। কোন ক্ষেত্রে? কোন ক্ষেত্রে নারী সমান অধিকারী অধিকারিণী হবে? সংসারে নারীকে এবং পুরুষকে সমান তালে তাল মেলাতে হবে, মানে নারীকে আর্থিক উপার্জন করে আনতে হবে সংসার চালানোর জন্য। পুরুষরা একা কেন সংসার চালাবে? বেশ ভালো কথা, মেনে নিলাম, আপনার কথা আমি মেনে নিলাম। কোনো মহিলাকে বিয়ে, কোনো মহিলা যদি বিয়ে করে বা বিয়ের আগে তাকে আগে দাঁড়াতে হবে নিজের পায়ে, এটা আগাগোড়াই আমি বলে এসেছি, প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা নারীকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। আগে বিয়ে নয়, আগে নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপরেই বিয়ে করা উচিত। এবং সংসার দুজনের দ্বারাই চলবে। আপনার কথা হিসেবে সমান যখন হবে, নারী পুরুষ সমান, নারী পুরুষ সমান যখন আমরা বলি, তাহলে কেন সংসার চালাতে একটা মেয়ে অবদান থাকবে না, মানে আর্থিক দিক থেকে অবদান থাকবে না? ভালো কথা বলেছেন, খুব ভালো কথা বলেছেন। তাহলে যদি আমরা টিনার ব্যাপারটা ধরে নিই, তাহলে যদি টিনার ব্যাপারটা আমি ধরে নিই, আপনার কথা হিসেবে পুরুষ কেন একা সংসার চালাবে? তা টিনার শ্বশুর বাড়িতে সংসারটা কে চালাতো? টিনার হাজবেন্ড? টিনার হাজবেন্ড চালাতো কি? একবার ভিডিওগুলো দেখে আসবেন তো। এখনো আপনি জানেন, আপনি জানেন, আপনি বলবেন না। টিনার হাজবেন্ড কি কোনো কাজ করে? কোনো জব করে? নিজের কি অনেক সম্পত্তি রয়েছে যেখান থেকে বসে খেতে পারে? টিনার হাজবেন্ড নিজেই বলেছে তার বাবার এখন কিছুই নেই, তার ঠাকুরদার একবার জমিদারি ছিল। টিনার হাজবেন্ড বলেছে, হ্যাঁ আমাদের বেচু বলেছে। তাহলে বেচু কিভাবে সংসার চালাতো? সংসারটা কে চালাতো? টিনা চালাতো। একটা মেয়ে ওই বাড়িতে ঢুকে ব্লগিং করে নিজের সুন্দর মুখটা দেখিয়ে ইনকাম করতো, সেই ইনকামে সেই বাড়ির সংসার চলতো।
যারা যারা দেখেছে তারা বলতে পারবে, এবং যারা দেখেও দেখেনি তারা তো কোনোদিনও বলতে পারবে না, তাই না? বেচু তাহলে কোন কাজটা করতো? যদি বেচুকেও সমানভাবে টাকা দিতে হবে, সমানভাবে কন্ট্রিবিউশন করতে হবে তার সংসারে, তাহলে বেচু কোথায় কোন কাজটা করতো? বেচু কোনো জব করে সেখান থেকে কি আর্থিক কিছু টাকা উপার্জন করে আনতো? আনতো না তো। সমস্ত টাকা তো টিনা চালাতো, টিনা ব্লগিং করতো, টিনার নামে টাকা আসতো, সেই টাকাটা দিয়ে বেচু সংসার চালাতো। তাহলে এখানেই তো সমানভাবে হলো না, এখানে তো মেয়েরা এগিয়ে গেল, মেয়েরা তো এখানেই এগিয়ে গেল। দুই নম্বর কথা, মেয়েরা সংসার চালাবে, সংসার চালাবে মানে আর্থিকভাবে সংসার চালাবে, ছেলেরাও সংসার আর্থিকভাবে চালাবে, দুজন সমানভাবে চালাবে। শুধু এক্ষেত্রে শুধু এক্ষেত্রে ছেলে মেয়ে সমান। মেয়েরা যদি বাইরে কাজ করতে যায় ছেলেরাও বাইরে কাজ করতে যাবে, ছেলেরাও যদি বাইরে কাজ করতে যায় মেয়েরাও বাইরে কাজ করতে যাবে, তার জন্য তারপরে তো সে টাকাটা উপার্জন করবে। তাহলে ছেলেরা বাড়িতে এসে হাত পা ধুয়ে বসে থাকবে, তাহলে মেয়েরা কেন বাড়িতে এসে রান্না করে ছেলেদেরকে খাওয়াবে? সমান তো দুজনেই। তাহলে কি এই শিক্ষায় শিক্ষিত করা হবে? তাহলে কি আপনার এই কথাটা বলা উচিত ছিল না যে মেয়ে এবং ছেলে যদি সমান হয়ে থাকে, মেয়ে যদি একটা সংসার চালানোর জন্য আর্থিক উপার্জন করে, তাহলে প্রত্যেকটা ছেলেকে তার বাবা মাকে, ছেলের বাবা মাকে ছেলেকে শেখাতে হবে সংসার কিভাবে চালাতে হয়, বাইরে কিভাবে সামলাতে হয়, ঘরে কিভাবে সামলাতে হয়। এটা কি আপনার বলা উচিত ছিল না? এটা কি আমি বলতে পারি না? মেয়ে যদি আর্থিক উপার্জন করে সংসার চালায়, অবশ্যই চালাবে, তাহলে ঘরে এসে দুজন সমানভাবে কাজ করবে। একটা মেয়ে সংসার চালাবে, তাহলে ঘরে এসে কেন মেয়েটা নিজেই রুটি বানাবে, নিজেই ভাত খাওয়া বানাবে, বাচ্চাকে নিজে সামলাবে, ঘর বাড়ি নিজে সামলাবে, তারপরে টাকা উপার্জন করবে, তারপরে সংসার চালাবে? আর একটা পুরুষ কেন শুধু বসে থাকবে, শুধুমাত্র আর্থিক উপার্জনটা করে শুধুমাত্র বসে বাড়া ভাত খাবে? মেয়ে যদি বাইরে কাজ করতে গিয়ে টাকা ইনকাম করে, পুরুষও টাকা ইনকাম করছে, তাহলে মেয়েকেও যেরকম বাড়িতে এসে কাজ করতে হবে, সমান কাজ পুরুষকেও করতে হবে। ভাত যদি মহিলা বসায়, ডাল পুরুষকে বসাতে হবে। একজন যদি রান্না করে, দুজনকে বাসন মাজতে হবে। এই শিক্ষা কি কোনো ছেলের বাবা মা ছেলেকে এখনো অবধি দিয়েছে? এখনো অবধি দিয়েছে? বলার সময় অনেক কিছু বলা যায়, তাই না? অনেক কিছু বলা যায়। কাজের সময় কি হবে? শুধু কেসে জিততে হবে বলে, শুধু কেসে জিততে হবে। এখন আমি পুরুষবাদী, কিন্তু যখন আমি ওয়াইটিতে ঢুকেছিলাম তখন আমি নারীবাদী ছিলাম, তখন নারীদের উপর সহানুভূতি দেখে আমি নারীবাদী ছিলাম। আর এখন কোনো পুরুষ নির্যাতিত হচ্ছে আপনার কথা হিসেবে, তাহলে আপনি এখন কি হয়ে গেলেন? পুরুষবাদী। এখন আপনি এটা নিয়ে বসলেন আমাদের ভারতবর্ষে কতগুলো পুরুষ, মানে কত শতাংশ পুরুষ নির্যাতিত, আপনি এটা নিয়ে বসলেন। এই যে বললেন আর নির্যাতিত কতগুলো পুরুষ, এর থেকে কিছু বছর আগে চলে যান, তখন দেখবেন যে কতগুলো মহিলা নির্যাতিত হতো। আজকে এই পুরুষ নির্যাতিত হচ্ছে কি কারণে? কারণ মহিলাদের উপরে পুরুষের নির্যাতনের পরিমাণ প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। নারীরা এখন এগিয়ে এসেছে, নারীরা পিছিয়ে পড়েনি, নারীরা পিছিয়ে পড়তে পারে না, নারীরা নিজের লড়াই লড়ছে। কিছু টিনার মতন বুদ্ধিকম নারীর জন্য আজকে সে নিজে ভুগছে, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। কিছু বুদ্ধিকম মানুষের, কিছু বুদ্ধিকম নারীর জন্য কিন্তু নারীরা ভুগছে। কিন্তু যেই গ্রাফটা আপনি দেখাচ্ছেন এই কয়েক বছরে, তার থেকে কয়েক বছর আগে আপনি চলে যান, দেখবেন কত নারী নির্যাতিত হয়েছে, কত নারীকে মানে কি বলবো শ্বশুরবাড়িতে মেরে ফেলা হয়েছে। তারপরেও কিন্তু নারীরা আস্তে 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 ফিডব্যাক, এই যে এই যে ব্যাক করেছে, নিজেকে শক্ত করেছে, নিজের হাল নিজে ধরেছে। আপনি বললেন একটা মেয়েকে শাস্তি দিলে পরে প্রত্যেকটা মেয়ের এটা কিভাবে ইয়ে হয়ে আদর্শ হয়ে থাকবে আপনার কাছে, যে একটা মেয়েকে যদি শাস্তি দেওয়া যায়, এরকম কাজে যদি একটা মেয়েকে শাস্তি দেওয়া যায়, তাহলে আপনার কথা হিসাবে যে অন্য কোনো মহিলারা এটাকে দেখে ভয় পাবে পুরুষের উপরে নির্যাতন করা। সত্যি কি তাই? সত্যি কি তাই যে আপনি টিনাকে শাস্তি দিবেন, মানে বিনা কারণে শাস্তি দিবেন, সেটা দেখে অন্য পাঁচটা মহিলা এটা ভয় পাবে যে পুরুষের উপরে নির্যাতন যেন না করে? এটা সত্যি কি তাই হয়? এর যুক্তি কি সত্যি সত্যি, মানে এটা যুক্তিযুক্ত কথা? যদি আপনার কথা হিসাবে ধরে নিলাম এটা যুক্তিযুক্ত যে একজনকে শাস্তি দিলে ওই শাস্তি দেখে আরো পাঁচজন ভীত হবে এবং ওই অন্যায়টা করতে নিজেকে আটকাবে, তাহলে আমাদের দেশে কতগুলো রেপ কেস চলছে? এবং প্রত্যেকটা রেপ কেসের যখনই আমরা শুনানি মানে ফাইনাল ইয়ে পাই, কেস যখন ডিসমিস হয়ে যায়, যখন আমরা দোষীদের সাব্যস্ত দোষী সাব্যস্ত হয়ে যায় এবং দোষীদের শাস্তি দেওয়া হয়, কোনো সময় ফাঁসি দেওয়া হয় আর কোনো সময় অন্যান্য কারাদণ্ড দেওয়া হয়, তাহলে তারপরেও কি তারপরেও কি কোনো পুরুষ ভয় পেয়েছে? তারপরেও কি কোনো পুরুষ রেপ করতে ছাড়ছে? একজনকে শাস্তি দিয়েছে, এ কদিন আগে একজনকে শাস্তি দেওয়া হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেটা দেখে আরো পাঁচটা পুরুষ কি ভয় পেয়েছে? রেপ কি আমাদের দেশে কমেছে? কমেছে কি? কমেনি কিন্তু। এটা হচ্ছে মানসিক রোগ, মানসিক। এটা জন্মের থেকে শিখিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা পুরুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হবে রেপ মহিলারা করছে না, রেপ পুরুষরা করছে। সেই জন্য পুরুষদের মাথায় ঢোকাতে হবে ছোটবেলা থেকেই মহিলাদের রেসপেক্ট কিভাবে করতে হয়। যেরকম মা, যেরকম দিদি, সেরকমই বাড়ির ওয়াইফকেও সম্মান দিতে হবে, সেরকমই বাইরের মহিলাদেরও সম্মান দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের দেশের রেপটা কমবে। শুরু যেখানে জন্ম হয় বাচ্চা, সেই পরিবেশটার প্রয়োজন হয়, সে শিক্ষাটার প্রয়োজন হয়, তাহলে একটা মানুষ রেপিস্ট হয় না। এই কাউকে আমি শাস্তি দিলাম, দৃষ্টান্ত তৈরি করলাম এবং সেটা দেখে পাঁচজন মহিলা ভয় পেয়ে গেল, তাহলে তো রেপ বন্ধ হয়ে যেত আমাদের দেশে। আপনি তো নিজে রেপ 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 করছেন, কত রেপ হচ্ছে। যাই হোক, এই পয়েন্টটা ছাড়লাম। আরেকটা পয়েন্ট বললাম, বেশ করেছে বেচু, ক্যামেরা বন্দি করেছে, বেচু ক্যামেরা বন্দি করেছে, বেশ করেছে আপনার কথা হিসাবে। বেচু নাহলে নির্দোষ প্রমাণ করতে পারতো কিভাবে নিজেকে, যে একটা মহিলা তার উপরে এত অত্যাচার করছে? আচ্ছা একটু চিন্তা করে দেখুন তো, একটু চিন্তা করে দেখুন। আমি যে আমাদের হাইকোর্টের হচ্ছে অমৃতা ম্যাডামের অনেক কেস দেখি, তিনি একটা একটা এরকমই কেস একটা গিয়েছিল তার কাছে, কোনো একজন মহিলা বা কোনো একজন পুরুষ, মনে পড়ছে না ঠিকঠাক, নিয়ে গেছিল, রেকর্ডিং নিয়ে গেছিল। রেকর্ডিং নিয়ে গিয়ে বলছে, এই দেখুন ম্যাম, এই দেখুন রেকর্ডিং, আমার উপরে কি নির্যাতন হয়েছে দেখুন আপনি, আমি রেকর্ডিং করেছি। ম্যাডামের কি প্রশ্ন ছিল জানেন? ম্যাডাম বলেছে আপনি নির্যাতিত হয়েছেন, তাহলে আপনি রেকর্ড করলেন কি হবে? রেকর্ডটা করলেন কি হবে? যে মানুষ নির্যাতিত, যে মানুষের উপরে মানসিক শারীরিক পাশবিক অত্যাচার হচ্ছে, সেই মানুষটা রেকর্ড করছে কি হবে? টিনা তো বেচুকে মারতো, আপনি বললেন, তারা হাত জোর করে টিনার সামনে থাকতো, আপনি বললেন। তাহলে যেই মানুষটা এত ভয়ে সন্ত্রস্ত থাকতো একটা ওয়াইফের কাছে, সেই মানুষটা প্রতিটা মুহূর্ত রেকর্ডিং করছে আর ওয়াইফ দেখতে পাচ্ছে না। ওয়াইফ তো ধুরন্ধর, ওয়াইফ তো চালাক ধুরন্ধর, ওয়াইফ তো শয়তান, ওই ওয়াইফের ভয়ে তো থরথর করে বেচু কাঁপতো। তাহলে আপনার কথা হিসেবে তো বেচু প্রচুর রেকর্ডিং করেছে, তাহলে এতগুলো রেকর্ডিং বউয়ের চোখের আড়ালে করলো কি হবে? এত চালাক মহিলার আড়ালে করলো কি হবে? এবং যে সারাদিন নির্যাতিত হতো সে নিজেকে বাঁচানোর জন্য রেকর্ডিংটা করলো কি হবে? আমার কথা নয়, আমাদের অমৃতা ম্যাডাম বলেছিলেন, হ্যাঁ জাজ অমৃতা ম্যাডাম বলেছিলেন। আপনাকেও আমি সেই প্রশ্নটাই করছি, যে এতটা নির্যাতিত নিজেকে বাঁচা বাঁচাচ্ছে, তো বাঁচাতে গেলে এত রেকর্ডিং করলো নাকি ওয়াইফকে বাড়ির থেকে বের করতে হবে, ওয়াইফের বিরুদ্ধে কেস সাজাতে হবে, এটা পূর্ব পরিকল্পিতভাবে ওয়াইফকে খুঁচিয়ে খুঁচিয়ে রাগিয়ে তাকে ফ্রাস্ট্রেশনে নিয়ে এসে তারপরে ক্যামেরাটা অন করে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছি। কোনটা? নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছি না, এটা নিজেকে নির্দোষ প্রমাণ করা এবং ওয়াইফকে দোষী প্রমাণ করা। কিভাবে? কিভাবে? অফ ক্যামেরায়, অফ ক্যামেরায়, অফ ক্যামেরায় আমি আমার স্ত্রীর উপর নির্যাতন করছি, এবং যখন একটা মহিলার উপরে নির্যাতন হবে, মহিলাটা যখন চিৎকার চেঁচামেচি করবে, এর বেশি কিছুই করতে পারবে না, তখন আমি চুপ করে ক্যামেরাটা অন করে নেব এবং সেটাকে রেকর্ড করে রেখে আমি জায়গা মতন গিয়ে ইয়ে করবো, সাবমিট করব, এবং আমি বলবো যে আমি নিপীড়িত, আমার উপরে অত্যাচার হয়েছে, আমার উপরে এই ধরনের অত্যাচারগুলো হয়। এটা কি গ্রহণযোগ্য? এটা কি গ্রহণযোগ্য? সত্যি সত্যি বলুন তো, এটা কি গ্রহণযোগ্য? আপনি তো আইন ভালো বোঝেন।
আপনি বললেন ওই ছেলেটা ফোকলা, ফোকলা নির্যাতিত কার দ্বারা? টিনুর দ্বারা। টিনুর দ্বারা বেচু নির্যাতিত, টিনুর দ্বারা ফোকলা নির্যাতিত। ভাবুন তো, টিনু একটা চিনু চুনোপুটি মেয়ে, একটা মহিলার শক্তি, পাশবিক বল এবং একটা পুরুষের বল আলাদা কিন্তু। মহিলারা যদি কোনো ট্রেনিং প্রাপ্ত না হয় তাহলে সাধারণত মহিলারা কিন্তু পুরুষের শক্তির সাথে পেরে ওঠে না। সেই মহিলা এতটাই, টিনার মতন মহিলা, বিশেষ করে টিনার মতন মহিলা এতটাই ডেসপারেট যে দু দুটো পুরুষকে অত্যাচার করেছে, পাশবিক অত্যাচার করেছে, মানসিকভাবে অত্যাচার করেছে। দ্বিতীয় স্বামীর, মানে আপনি বলছেন ফোকলার কথা, দ্বিতীয় স্বামীর পরিবারকে ভীষণ পরিমাণে অত্যাচার করেছে, তারা নাকি অসুস্থ হয়ে পড়েছে। আচ্ছা, এই ফোকলা সেই ফোকলা না? আমার তো মনে আমি ঠিক ধরছি, এই ফোকলা সেই ফোকলা না যার পরিবারকে ধ্বংস করার জন্য আমি আপনি অনেক কাজ করে ফেলেছিলেন, অনেক ষড়যন্ত্র করেছিলেন। এই ফোকলা সেই ফোকলা না যে একদিন লাইভে বসে আপনার নামে বলছিল নোংরা নোংরা কথা এবং আপনাকে ধুইয়ে দিচ্ছিল এবং আপনার উপরে দোষ দোষারোপ করছিল যে আপনি লোক পাঠিয়েছিলেন তাকে খালাস করে দেওয়ার জন্য। এই ফোকলা সেই ফোকলা না? এই মদ্যপ অবস্থায় সারাদিন থাকে, মদ খেয়ে থাকে, এই ফোকলা সেই ফোকলা না? তাহলে আজকে এই ফোকলাই কিভাবে এত নিপীড়িত হয়ে গেল এবং এই ফোকলাই এত ভালো হয়ে গেল কিভাবে আপনার কাছে? কারণ কি আমি বলছি, কোনো দিক থেকেই টিনুর উপরে হাবি হওয়া যাচ্ছে না, কোনো দিক থেকেই টিনুকে বদনাম করা যাচ্ছে না, মানে টিনুর মনোবল ভাঙা যাচ্ছে না, টিনুর মানসিক বলটাকে ভাঙা যাচ্ছে না। কেসে আপনার ক্লায়েন্ট প্রচুর করে রেখেছে, প্রচুর কিছু করে রেখেছে, তারপরেও এত প্রমাণ থাকার পরেও আপনাদের ওয়াইটিতে এসে এগুলো বলতে হচ্ছে, তার মানে টিনু কিছু তো করেছে, কিছু তো করেছে এবং তার জন্য আপনি ফোকলার সাথ চাচ্ছেন। আপনি কি বলেন, ফোকলার ফোকলা যদি আপনার কাছে পৌঁছে তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। কি করতে পারবেন? প্রথম বিয়ে ডিভোর্স না হবে, দ্বিতীয় বিয়ের কি কোনো রকম ইয়ে পায় আর কি, ভ্যালু আছে? আছে কি? ফোকলা ফাঁসবে, ফোকলা ফাঁসবে যদি ফোকলা যায়। আপনি ফোকলার পাশে দাঁড়াবেন। ফোকলা সেই ফোকলা যে রাত্রেবেলা দুটো আড়াইটার সময় মদ খেয়ে আপনাকে এই ধরনের কথাগুলো বলছেন তত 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 করতে করতে, এই ফোকলাই পরের দিন এসে আবার স্বীকার করছে আমি ভুল করেছি, আমি বলে ফেলেছি। এই ফোকলাই সেই ফোকলাই ইমোজি লাগিয়ে কান্নাকার ফটো বিয়ে বলে প্রমাণিত করার চেষ্টা করছে। সেকেন্ডের মধ্যে কোনো এক জায়গায় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার পেয়ে গেছে এবং সেটাকে ডিলিট করে দিয়ে শুধুমাত্র বদনাম করতে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে টিনাকে। এই ফোকলা সেই ফোকলা, যার কথার কোনো ঠিক নেই, যা এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে এক এক রকমের কথা বলে প্রমাণ ছেড়ে রেখে দিয়েছে, সেই ফোকলা, সেই মানে আপনার হচ্ছে কি ভালোবাসার ফোকলা, সেই ফোকলা আপনার কাছে গেলে পরে আপনি তাকে সাহায্য করবেন এবং টিনাকে আরও শাস্তি দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আইন কি সত্যি সত্যি অন্ধ? আমি তো মনে করি না। আমি আমাদের দেশের আইনের উপর বিশ্বাস করি।
যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন, হ্যাঁ সময় লাগবে, ধৈর্য হারালে হবে না, শক্তি হারালে হবে না, কিন তাহলে মানে যদি ধৈর্য কম থাকে তাহলে কিন্তু চলবে না। ধৈর্য নিয়ে যদি তুমি থেকে থাকো, তুমি সৎ পথে, আইনের উপরে ভরসা রয়েছে, সে পট্টি পড়ে রয়েছে ঠিকই, কিন্তু প্রমাণ দেখে তারপরেই কিন্তু বিচার করে, তিনি কিন্তু অন্ধ নন। আমাদের সংবিধানের উপরে আমার বিশ্বাস রয়েছে, বিশ্বাস রয়েছে বলেই সংবিধান সঠিক, আমাদের আইন সঠিক বলেই কিন্তু আজকে বারবার কেসে কিছু নেই, কেসে কিছু নেই, কেসে কিছু নেই বলা সত্ত্বেও আপনাদের মতন কিছু মানুষ ওয়াইটিতে এসে কন্ট্রোভার্সি করছেন এবং ফোকলাদের মতন কিছু অসৎ, মানে বৌদিবাজ বলতে পারেন, অসৎ মানুষ, অসৎ ছেলে যারা টাকা পয়সার জন্য মেয়েদেরকে মানে ভুলিয়ে পালিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে আসে, সেই সব মেয়ে, সেই সব কি বলবো ফোকলার মতন সেই সব পুরুষদের আপনারা সাপোর্ট করছেন। কিসের জন্য? একটা মেয়েকে দোষী সাব্যস্ত করার জন্য, একটা মেয়েকে হেনস্থা করার জন্য, একটা মেয়ের ওপরে মিথ্যে কেস দিয়ে মেয়েটাকে শেষ করার জন্য। কারণ কি? একটাই উদ্দেশ্য, যেই কেসটা আমি নিয়েছি সেই কেস আমি ছাড়বো না এবং এখানে আমি জিতবই, জিতবই আর জিতবই। এ জেতার নেশা, জেতার লড়াই, নিজের ইমেজ ক্লিয়ার করার লড়াইতে একটা মেয়েকে দিনের পর দিন শেষ করছেন। আপনি একটা কথা বলেছেন যে শাশুড়ি বৌমা, মানে শাশ বৌমা বাড়িতে ঢুকলে পরে শাশুড়ির স্বাধীনতা চলে যায়। এমন বৌমা বাড়িতে ঢুকলে পরে শাশুড়ির স্বাধীনতা চলে যায়, হাজবেন্ডের স্বাধীনতা চলে যায়। আচ্ছা, আপনি জানেন স্বাধীনতা কি জিনিস? জানেন? একটা সংসারে একটা মেয়ে যখন আসে, আপনাকে বুঝিয়ে তো আমার লাভ নেই, আমি আমার দর্শক বন্ধুদের বলছি, একটা সংসারে অন্য বাড়ির বাইরের থেকে যখন কোনো মেয়ে আসে, সেই মেয়েকে ভালো রাখার দায়িত্ব তার স্বামীর। গতকালকের ভিডিওতে আমি বলে দিচ্ছি, একটা কথা বারবার বলতে ভালো লাগে না। স্বামীর, সেই স্বামী তার স্ত্রীকে যেরকম ভালোবাসা দেবে, তার শাশুড়িকেও মানে মাকেও সেরকমই ভালোবাসা দেবে। একটা স্বামী পারে একটা স্বামী মানে মা এবং বউয়ের মধ্যে সুন্দর ব্যালেন্স তৈরি করতে, যেটা বেচু পারেনি। বেচু শুধুমাত্রই তার মা, মা, মা আর মা, মা মা করে গেছে, সেই কারণেই এই পরিমাণে এই জায়গায় পৌঁছেছে এই ঘটনাটা। মা জন্ম দিয়েছে, মা বাড়ির মানুষ করেছে, ভালো কথা করেছে, করবে, আগাগোড়াই করে গেছে, আগাগোড়াই করে আসবে, এখনও করে চলেছে, আগামী দিনও করে আসবে। মা সন্তান জন্ম দেয় এবং মারাই মানুষ করে। তার মানে এটা নয় একটা ছেলেকে যখন আমি বিয়ে দিয়ে দেবো তারপরে বউয়ের বৌমা এবং ছেলের মাঝখানে আমি ঢুকবো, আমাকে আমার দায়রা মেনটেন করতে হবে, যেটা বেচুর মা করেনি। ক্যামেরার মধ্যে যেটা আপনি রিভিল করেছেন সেখানেই শুনতে পাচ্ছি তার মা কি বলছে এবং বেচু সেটা আওড়াচ্ছে। সেখান থেকে বোঝা গেছে, শুধু এই কিছু মিনিট কিছু সেকেন্ডের ভিডিওতে বুঝতে পেরে গেছি টিনার উপরে কি নির্যাতন হয়েছে, টিনা কোন পরিস্থিতিতে ওরকম চিৎকার করেছে, কোন পরিস্থিতিতে আউট বাস্ট করেছে, যেই পরিস্থিতিটা সৃষ্টি করা হয়েছিল অফ ক্যামেরায়। এই ক্যামেরা যখনই, এই ভিডিওটা যখনই কোনো জায়গায় সাবমিট করা হবে, সর্বপ্রথম কথা উঠবে মেয়েটা কেন চিৎকার করছে, এটা এক পক্ষের ভিডিও, দ্বিতীয় পক্ষের ভিডিও কোথায়?
এটা এক পক্ষের ভিডিও, দ্বিতীয় পক্ষের ভিডিও কোথায়? কেন মেয়েটা চিৎকার করছে? মেয়েটা তো পাগল নয়, হঠাৎ করে মেয়েটা কেন চিৎকার করছে? নিশ্চয় কোনো কথার পরিপ্রেক্ষিতে চিৎকার করছে। সেই কথাটা কোথায়? সেই কথাটা কোথায়? সব কিছুর সব কিছুর সরি সব কিছুর প্রমাণ থাকা দরকার। কিন্তু এই যে প্রমাণগুলো রয়েছে, একতরফা প্রমাণ রয়েছে, যেটা কোনো জায়গায় কোনো কিছু প্রমাণ হিসাবে ব্যবহৃত হবে না। যদি সাবমিট করা হয়, এর উপরে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, প্রশ্ন আসবেই আসবে। তাহলে মেয়েটা চিৎকার করার কারণ কি? মেয়েটা যখন পাগল নয়, মেয়েটা এরকম রেগে যাওয়ার কারণ কি? তাহলে অফ ক্যামেরায় কি ধরনের কথা বলা হয়েছিল যার পরিপ্রেক্ষিতে মেয়েটা এরকম চিৎকার করছে? যতগুলো ভিডিও করা হয়েছে শুধুমাত্র মেয়েটার অ্যাকশনই রেকর্ড করা হয়েছে, তাহলে মেয়েটা কেন শুধু এরকমই অ্যাকশন করছে, এরকমই মানে কোনো কথার রিয়াকশন দিচ্ছে? তাহলে কথাগুলো কি? কথাগুলো কি যার পরিপ্রেক্ষিতে মেয়েটার এরকম রিয়াকশন হচ্ছে? বললাম সব জায়গায় সাবমিট করলাম, আমি কেস জিতে গেলাম। একতরফা যদি কেস যেতে যেত তাহলে তো হয়েই যেত, অনেক কিছু হয়ে যেত, অনেকদিন আগেই হয়ে যেত, এতবার ওয়াইটিতে এসে থোড়েই বসতে হতো। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।